এলডিসি, এমটিএস পদে নিয়োগ বহিষ্কৃত বহিরাজ্যের ৭ পরীক্ষার্থী। সংবাদ প্রতিনিধি, আগরতলা, ১৬ ফেব্রুয়ারি। সরকারি চাকরির পরীক্ষা ঘিরে ধুন্ধুমার কাণ্ড ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে। আজ ছিল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে বহু প্রতীক্ষিত এলডিসি এবং এমটিএস পদের লিখিত পরীক্ষা। তবে এ দিনের পরীক্ষায় অভিনব কায়দায় নকল করতে গিয়ে ধরা পড়লেন ৭ চাকরি প্রার্থী। এই বহিষ্কৃত প্রার্থীদের মধ্যে বিহারের একজন, রাজস্থানের দুইজন, হরিয়ানার দুইজন এবং পশ্চিম বাংলার দুইজন ছিলেন। তাদের সকলকে চাকরির পরীক্ষায় নকলের দায় বহিষ্কৃত করার পাশাপাশি পুলিশ প্রশাসনের নিকট তুলে দিয়েছে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের চাকরির পরীক্ষায় এই প্রথম বহিরাজ্যের এতজন চাকরি প্রার্থী একসাথে বহিষ্কৃত হলেন। শুধু তাই নয়, এই ৭ চাকরি প্রার্থীদের বহিষ্কৃত করতে গিয়ে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে হুমকির সামনেও পড়তে হল। তবে এরপরও অভিযুক্ত ৭ চাকরি প্রার্থীর শেষ রক্ষা হল না। রাতের সংবাদ লেখা পর্যন্ত খবর, তাদের নাম ঠিকানা সহ যাবতীয় বিষয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকে পাঠানো হয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় খবর, আজ এলডিসি ১৭টি পদে, এমটিএস ১৬টি পদের জন্য লিখিত পরীক্ষা ছিল। এর মধ্যে এলডিসি পদের জন্য পরীক্ষায় বসেন ১০৩৪ জন। তবে আবেদনকারী চাকরি প্রার্থী ছিলেন ১২৬৮ জন। এমটিএস পদের লিখিত পরীক্ষায় বসেন ২১১৯ জন। আবেদনকারী প্রার্থী ছিলেন ২৬৪৭ জন। এ পর্যন্ত সবই ঠিক ছিল। তবে এলডিসি পদের লিখিত পরীক্ষায় বিহারের একজন এবং রাজস্থানের একজন চাকরি প্রার্থীকে নকলের দায় বহিষ্কৃত করা হয়। বহিষ্কৃত এই দুই প্রার্থী বিহার এবং রাজস্থানের অন্য দুই চাকরি প্রার্থীর লিখিত পরীক্ষা দিতে রাজ্যে এসেছিলেন। এমনকি এদিন এলডিসি পদের চাকরির পরীক্ষায় বিহার এবং রাজস্থানের মূল পরীক্ষার্থীর অনুপস্থিতিতে ছদ্মবেশে এরা দুইজন লিখিত পরীক্ষায় সামিল হন। তবে শেষ রক্ষা হল না, ছদ্মবেশধারী দুই অবৈধ পরীক্ষার্থী ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে ধরা পড়লেন। যথারীতি তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হল। একইভাবে এমটিএস পদের লিখিত পরীক্ষায়ও ৫ জনকে বহিষ্কৃত করা। ৭ এর পাতায় দেখুন। বহিষ্কৃত বহিরাজ্যের ৭ পরীক্ষার্থী। প্রথম পাতার পর হল, এর মধ্যে হরিয়ানারও দুইজন, রাজস্থানের একজন, পশ্চিম বাংলায় দুইজন। লিখিত পরীক্ষায় হরিয়ানার দুইজন মূল পরীক্ষার্থী এবং রাজস্থানের একজন মূল পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। তাদের পরিবর্তে হরিয়ানার দুইজন এবং রাজস্থানের একজন ছদ্মবেশী পরীক্ষার্থী সামিল হন। তবে পরীক্ষা চলাকালীন সময়ে এই তিন পরীক্ষার্থী ধরা পড়ে যান। আর পশ্চিম বাংলা দুই মূল পরীক্ষার্থী পরীক্ষা হলে উপস্থিত থাকলেও তাদের কাছে ছিল মোবাইল। এরা দুজনই পায়ে মোবাইল বেঁধে পরীক্ষায় বসেন। তবে শেষ রক্ষা হয়নি, উল্টো বহিষ্কৃত হলেন। এই পাঁচজনকে পুলিশ প্রশাসনের কাছে তুলে দেওয়া হয়েছে। যদিও ছদ্মবেশী ৫ পরীক্ষার্থী ধরা পড়ার পর পরীক্ষা হলের শিক্ষক কর্মচারীদের হুমকি প্রদানে ব্যস্ত হয়ে যান।
এমনকি পালিয়ে যাওয়ারও চেষ্টা করেন, তবে ব্যর্থ হন। পুলিশ আসার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে পুলিশ সূত্রে খবর, পাঁচ ছদ্মবেশী পরীক্ষার্থী অর্থের বিনিময়ে পরীক্ষা দিতে রাজ্যে এসেছে। এমনকি যথারীতি বিশ্ববিদ্যালয়েও যান। এরপর ধরাও পড়লেন। ঘটনার তদন্ত করছে পুলিশ প্রশাসন। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, যেসব পরীক্ষার্থীর পরিবর্তে তারা রাজ্যে এসে পরীক্ষায় সামিল হন, তাদের বিরুদ্ধেও পদক্ষেপ হবে।